আমরা বলে থাকি Siraj Tech এর জিও গ্রো ব্যাগ খুবই উন্নত মানের। তো অনেকে বলে থাকে যে আপনাদের উন্নতির প্রমাণটা কি? আমাদের বর্তমানে যে কোনো বাংলাদেশে টেন্ডার হলেই দেখবেন Siraj Tech এর জিও গ্রো ব্যাগকে সাজেস্ট করে, অথবা টেন্ডারে লেখা থাকে Siraj Tech এর জিও গ্রো ব্যাগ হইতে হবে অথবা এটার মতো কোয়ালিটিফুল হতে হবে। অবশ্যই আমাদের ব্যাগগুলো কোয়ালিটিফুল বিদায় এই জিনিসটা লিখে দিয়ে থাকে। এছাড়াও বর্তমানে আমাদের ব্যাগগুলো কিন্তু বিভিন্ন দেশে যাচ্ছে, এক্সপোর্ট হচ্ছে। তো আমাদের ব্যাগগুলো যদি হাই কোয়ালিটির না হয়ে থাকতো তাহলে এইরকম সুবিধাগুলো কেউই দিত না। তো আসেন আমাদের ব্যাগের একটু ফিচারগুলো দেখি। দেখবেন যে আমাদের ব্যাগগুলো যেটা রয়েছে এটার শেপটি অনেক সুন্দর রয়েছে। এটা গাছ লাগানোর পরে স্টেট দাঁড়ায় থাকবে, কোনো এলোমেলো শেপ ধারণ করে না। দেন তারপর আমাদের ব্যাগের চেন সেলাইগুলো দেওয়া থাকে পিপি সিনথেটিক সুতা দ্বারা, এবং এছাড়াও পিপি সিনথেটিক সুতার চেন সেলাইয়ের পরে আমাদের ওভারলক করা থাকে সাইড এবং যে ভিতরে রাউন্ড রয়েছে এটাও ওভারলক করা থাকে। এর কারণে সেলাইটা আরো উন্নত হয়ে থাকে, শেপগুলো অনেকটাই সুন্দর আসে। আর সবচেয়ে বড় ফিচার যেটি হচ্ছে সেটি হচ্ছে আমাদের 15 গ্যালন ব্যাগ থেকে নিয়ে যে বড় যে ব্যাগগুলো রয়েছে এখানে দেখবেন বড় ব্যাগগুলোতে ডবল হাতল দেওয়া রয়েছে, শুধুমাত্র যেন হাতলগুলো না ছিঁড়ে যায়। এটাই অনেক কাস্টমারের প্রবলেম ছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।